নমস্কার শ্রোতা বন্ধুরা গল্প মন্থনের আসরে সবাইকে সাদর আমন্ত্রণ আজ আমাদের দেশের উনআশি স্বাধীনতা দিবসে সবাইকে জানাই হার্দিক অভিনন্দন ও ভালোবাসা আজ আপনাদের গল্পের আসরে আমি শোনাব কবিগুরুর লেখা গল্প একটি ছোট গল্প ব্যবধান গৃহদাহ উপন্যাসের বাকি অংশ দুই কি তিনটি পর্বের মধ্যে শেষ করার চেষ্টা করছি আসুন শুরু করি আজকের গল্প ব্যবধান সম্পর্ক মিলাইয়া দেখিতে গেলে বনুমালি এবং হিমাংশু মালিক উভয়ে মামাতো বিস্তুত ভাই সে অনেক হিসাব করিয়া দেখিলে তবে মেলে কিন্তু ইহাদের দুই পরিবার বহুকাল হইতে প্রতিবেশী মাঝে কেবল একটা বাগানের ব্যবধান এই জন্য ইহাদের নিকট না বনমাল হিমাংশুর চেয়ে অনেক বড় হিমাংশু যখন দন্ত এবং বাক্যস্ফূর্তি হয় নাই তখন বনমালই তাহাকে কোলে করিয়া এই বাগানে সকাল সন্ধ্যায় হাওয়া খাইয়াছে খেলা করিয়াছে কান্না থামাইয়াছে ঘুম পাড়াইয়াছে এবং শিশুর মনোরঞ্জন করিবার জন্য পরিণত বুদ্ধি বয়স্ক লোকদিগকে সবেগে শিরোজ্চালন তারস্বরে প্রলাপ ভাষণ প্রভৃতি যে সকল বয়সানুচিত চাপল্য এবং উৎকট উদ্যম প্রকাশ করিতে হয় বনমালি তাহাও করিতে ত্রুটি করে নাই বনমালি লেখাপড়া বড় একটা কিছু করে নাই তাহার বাগানে শখ ছিল এবং এই দূর সম্পর্কে ছোট ভাইটি ছিল ইহাকে খুব একটি দুর্লভ দুর্মূল্য লতার মতো বনমালী হৃদয় সমস্ত স্নেহ সিঞ্চন করিয়া পালন করিতেছিল এবং সে যখন তাহা সমস্ত অন্তর বাহিরকে আচ্ছন্ন করিয়া লতাইয়া উঠিতে লাগিল তখন বনমালী আপনাকে ধন্য জ্ঞান করিল এমন সচরাচর দেখা যায় না কিন্তু এক একটি স্বভাব আছে যে একটি ছোট খেয়াল কিংবা একটি ছোট শিশু কিংবা একটি অকৃতজ্ঞ নিকটে অতি সহজে আপনাকে সম্পূর্ণ বিসর্জন করে এই বিপুল পৃথিবীতে একটি মাত্র ছোট স্নেহের কারবারে জীবনের সমস্ত মূলধন সমর্পণ করিয়া নিশ্চিন্ত থাকে তারপরে হয়তো সামান্য উপসত্ত্বে পরম সন্তোষে জীবন কাটাইয়া দেয় কিংবা সহশাক দিন। প্রভাতে সমস্ত ঘরবাড়ি বিক্রয় করিয়া কাঙাল হইয়া পথে গিয়া হিমাংশুর বয়স যখন আর একটু বাড়িল তখন বয়স এবং সম্পর্কের বিস্তর তারতম্য সত্ত্বেও বনমালী সহিত তাহার যেন একটি বন্ধুত্বের বন্ধন স্থাপিত হইল উভয়ের মধ্যে যেন ছোট বড় কিছু ছিল না এইরূপ হইবার একটু কারণও ছিল হিমাংশু লেখাপড়া করিত এবং স্বভাবতই তাহার জ্ঞান স্পৃহ অত্যন্ত প্রবল ছিল বই পাইলেই পড়িতে বসিত তাহাতে অনেক বাজে বই পড়া হইয়াছিল বটে কিন্তু যেমন করিয়াই হোক চারিদিকেই তাহার মনের একটি পরিণতি সাধন হইয়াছিল বনমালী বিশেষ একটু শ্রদ্ধার সহিত তাহার কথা শুনিত তাহার পরামর্শ লইত তাহার সহিত ছোট বড় সকল কথার আলোচনা করিত কোন বিষয়েই তাহাকে বালক বলিয়া অগ্রাহ্য করিত না হৃদয় সর্বপ্রথম দিয়া যাহাকে মানুষ করা বয়সকালে যদি সে বুদ্ধি জ্ঞান স্নেহরস গিয়াছে এবং উন্নত স্বভাবের জন্য শ্রদ্ধার অধিকারী হয় তবে তাহার মতো এমন পরমপ্রিয় বস্তু পৃথিবীতে আর পাওয়া যায় না বাগানে শখ হিমাংশ ছিল কিন্তু এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে প্রভেদ ছিল বনুমালির ছিল হৃদয়ের শখ হিমাংশু ছিল বুদ্ধি শখ পৃথিবীর এই কোমল গাছপালাগুলি এই অচেতন জীবন রাশি যাহারা যত্নের কোনো দালসা রাখে না অথচ যত্ন পাইলে ঘরে ছেলেগুলির মতো বাড়িয়া ওঠে যাহারা মানুষের শিশুর চেয়েও শিশু তাহাদিগকে সযত্নে মানুষ করিয়া তুলিবার জন্য বনুমালির একটি স্বাভাবিক প্রবৃত্তি ছিল কিন্তু হিমাংশুর গাছপালার প্রতি একটি কৌতূহল দৃষ্টি ছিল অঙ্কুর গজাইয়া উঠে কিশলায় দেখা দেয় কুড়ি ধরে ফুল ফুটিয়া ওঠে ইহাতে তাহার একান্ত মনোযোগ আকর্ষণ করিত গাছের বীজ বপন কলম করা সার দেওয়া চানকা তৈয়ারি প্রভৃতি সম্বন্ধে হিমাংশুর মাথায় বিবিধ পরামর্শের উদয় হইত এবং বনমালি অত্যন্ত আনন্দের সহিত তাহা গ্রহণ করিত এই উদ্যান খণ্ডটুকু আকৃতি প্রকৃতি যত প্রকার সংযোগ বিয়োগ সম্ভব তাহা উভয় মিলিয়া সাধন করিত দ্বারের সম্মুখে বাগানের উপরে একটি বাঁধানো বেদির মতো ছিল চারটে বাজিলেই একটি পাতলা জামা পরিয়া একটি কোঁচানো চাদর কাঁধের ওপর ফেলিয়া গুড়গুড়ি লইয়া বনমালি সেইখানে ছায়ায় গিয়া বসিত কোনো বন্ধু বান্ধব নাই হাতে একখানি বই কিংবা খবরের কাগজ নাই বসিয়া বসিয়া তামাক টানিত এবং আর চোখে উদাসীন ভাবে কখনো বা দক্ষিণে কখনো বামে দৃষ্টিপাত করিত এমনই করিয়া সময় তাহার গুড়গুড়ির বাষ্পকুণ্ডলীর মতো ধীরে ধীরে অত্যন্ত লঘুভাবে উড়িয়া যাইত ভাঙিয়া যাইত মিলাইয়া যাইত কোথা কোনো চিহ্ন রাখিত না অবশেষে যখন হিমাংশু স্কুল হইতে ফিরিয়া জল খাইয়া হাতমুখ ধুইয়া দেখা দিত তখন তাড়াতাড়ি গুড়গুড়ির নল ফেলিয়া বনমালি উঠিয়া পড়িত তখনই তাহার আগ্রহ দেখিয়া বুঝা যাইত এতক্ষণ ধৈর্য সহকারে সে কাহার প্রত্যাশায় বসিয়াছিল তাহার পরে দুইজনে বাগানে বেড়াইতে বেড়াইতে কথা অন্ধকার হইয়া আসিলে দুইজনে বেঞ্চের ওপর বসিত দক্ষিণের বাতাস গাছের পাতা মর্মরিত করিয়া বহিয়া যাইত কোনোদিন বা বাতাস বহিত না গাছপালাগুলি ছবির মতো স্থির দাঁড়াইয়া রহিত মাথার উপরে আকাশ ভরিয়া তারাগুলি জ্বলিতে থাকিত হিমাংশু কথা কহিত বনমালি চুপ করিয়া শুনিত যাহা বুঝিত না তাহাও তাহার ভালো লাগিত যে সকল কথা আর কাহারও নিকট হইতে অত্যন্ত বিরক্তিজনক লাগিতে পারিত সেই কথাই হিমাংশুর মুখে বড় কৌতুকের মনে হইত এমন শ্রদ্ধাভান বয়স্ক শ্রোতা পাইয়া হিমাংশুর বক্তৃতা শক্তি স্মৃতিশক্তি কল্পনা শক্তির সবিশেষ পরিতৃপ্তি লাভ হইত সে কতক বা পড়িয়া বলিত কতক বা ভাবিয়া বলিত কতক বা উপস্থিত মতো তাহার মাথায় যোগাইত এবং অনেক সময় কল্পনায় সহায়তা জ্ঞানের অভাবে ঢাকা দিয়া লইত অনেক ঠিক কথা বলিত অনেক বেঠিক কথাও বলিত কিন্তু বনমালি গম্ভীরভাবে শুনিত মাঝে মাঝে দুই একটা কথা বলিত হিমাংশু তাহার প্রতিবাদ করিয়া যাহা বুঝাইত তাহাই বুঝিত এবং তাহার পরদিন ছায়ায় বসিয়া টানিতে টানিতে সেই সকল কথা অনেকক্ষণ ধরিয়া বিস্ময়ের সহিত চিন্তা করিত ইতিমধ্যে এক গোল বাঁধিল বনমালির বাগান এবং হিমাংশুদের বাড়ির মাঝখানে জল যাইবার একটি নালা আছে সেই নালার এক জায়গায় একটি পাতিলেবুর গাছ আছে। সেই গাছে যখন ফল ধরে তখন বনমালীদের চাকর তাহা পাড়িতে চেষ্টা করে এবং হিমাংশুদের চাকর তাহা নিবারণ করে এবং উভয় পক্ষে যে গালাগালি বর্ষিত হয় তাহাতে যদি কিছুমাত্র বস্তু থাকিত তাহা হইলে সমস্ত নালা ভরাট হইয়া যাইত মাঝে হইতে বনমালির বাপ হরচন্দ্র এবং হিমাংশু মালির বাপ গোকুলচন্দ্রের মধ্যে তাহাই লইয়া ঘোর বিবাদ বাঁধিয়া গেল দুই পক্ষে নালার দখল লইয়া আদালতে হাজির উকিল ব্যারিস্টারদের মধ্যে যতগুলি মহারথী ছিল সকলেই অন্যতর পক্ষ অবলম্বন করিয়া সুদীর্ঘ বাঘ যুদ্ধ আরম্ভ করিল উভয় পক্ষে যে টাকাটা খরচ হইয়া গেল ভাদ্রের প্লাবনেও উক্ত নালা দিয়া তো জল কখনো বহে নাই শেষকালে হরচন্দ্রের জিত হইল প্রমাণ হইয়া গেল নালা তাহারই এবং আর পাতি কাহারও কোন রহিল যতদিন মকদ্দমা চলিতেছিল দুই ভাইয়ের বন্ধুত্বে কোনো ব্যাঘাত ঘটে নাই এমনকি পাছে বিবাদে ছায়া পরস্পরকে স্পর্শ করে এই আশঙ্কায় কাতর হইয়া বনমালী দ্বিগুণ ঘনিষ্ঠ ভাবে হিমাংশুকে হৃদয়ের কাছে আবদ্ধ করিয়া রাখিতে চেষ্টা করিত এবং লেশমাত্র ভাব প্রকাশ করিত না। যেদিন আদালতে জিত হইল, সেদিন বাড়িতে বিশেষত অন্তপুরে পরম উল্লাস পড়িয়া গেল কেবল বনমালীর চোখে ঘুম রহিল না তাহার পরদিন অপরাহ্নে সে এমন ব্লান মুখে সেই বাগানের বেদিতে গিয়া বসিল যেন পৃথিবীতে কাহারও কিছু হয় নাই কেবল তাহারই একটা মস্ত হার হইয়া গেছে সময় উত্তীর্ণ হইয়া গেল গেল, বাজিয়া কিন্তু হিমাংশ আসিল না বনমালি একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া হিমাংশুদের বাড়ির দিকে চাহিয়া দেখিল খোলা জানালার ভিতর দিয়া দেখিতে পাইলো আলনার উপরে হিমাংশু স্কুলে ছাড়া কাপড় ছুড়িতেছে অনেকগুলি লক্ষণ মিলাইয়া দেখিল হিমাংশু বাড়িতে আছে নল ফেলিয়া দিয়া মুখে বেড়াইতে সেই লাগিল বাতায়নের দিকে চাহিল কিন্তু হিমাংশু বাগানে আসিল না সন্ধ্যার আলো জ্বলিলে বনমালি ধীরে ধীরে হিমাংশুর বাড়িতে গেল গোকুলচন্দ্র দ্বারের কাছে বসিয়া তপ্ত দেহে হাওয়া লাগাইতেছিল তিনি বলিলেন কেও বনমালি চমকিয়া উঠিল যেন সে চুরি করিতে ধরা আসিয়া পড়িয়াছে কম্পিত কণ্ঠে বলিল আমি মামা বলিলেন কাহাকে খুঁজিতে আসিয়াছ বাড়িতে গেহ নাই বনমালি আবার বাগানে ফিরিয়া আসিয়া চুপ করিয়া বসিল যত রাত হইতে লাগিল দেখিল হিমাংশুদের বাড়ি জানালাগুলি একে একে বন্ধ হইয়া গেল দরজার ফাঁক দিয়া যে রেখা দেখা যাইতেছিল তাহাও ক্রমে ক্রমে অনেকগুলি নিভিয়া গেল অন্ধকার রাত্রে বনমালীর মনে হইল হিমাংশুদের বাড়ি সমুদয় দ্বার নিকট রুদ্ধ হইয়া গেল সে কেবল বাহিরে অন্ধকারে একলা পড়িয়া রহিল আবার তাহার পরদিন বাগানে আসিয়া বসিল মনে করিল আজ হয়তো আসিতেও পারে যে বহুকাল হইতে প্রতিদিন আসিত সে যে একদিনও আসিবে না এ কথা সে কিছুতেই মনে করিতে পারিল না কখনো মনে করে নাই এ বন্ধন কিছুতেই ছিঁড়িবে এমন নিশ্চিন্ত মনে থাকিত যে জীবনে সমস্ত সুখ দুঃখ কখন সেই বন্ধনে ধরা দিয়েছে তাহা সে জানিতেও পারে নাই আজ সহসা জানিল সেই বন্ধন ছিঁড়িয়াছে কিন্তু এক মুহূর্তে যে তাহা সর্বনাশ হইয়াছে তাহা সে কিছুতেই পারিল না প্রতিদিন যথা বাগানে বসিত যদি দৈবক্রমে আসে কিন্তু এমনই দুর্ভাগ্য যাহা নিয়মক্রমে প্রত্যহ ঘটিত তাহা দৈবক্রমেও একদিন ঘটিল না রবিবার দিনে ভাবিল পূর্ব নিয়ম মতো আজও হিমাংশু সকালে আমাদের এখানে খাইতে আসিবে ঠিক যে বিশ্বাস করিল তাহা নয় কিন্তু তবু আশা ছাড়িতে পারিল না সকাল আসিল সে আসিল না তখন বনমালী বলিল তবে আহার করিয়া আসিবে আহার করিয়া আসিল না বনমালী ভাবিল আজ বোধহয় আহার করিয়া ঘুমাইতেছে ঘুম ভাঙিলেই আসিবে ঘুম কখন ভাঙিল জানি না। কিন্তু আসিল না আবার সেই সন্ধ্যা হইল রাত্রি আসিল হিমাংশুদের দ্বার একে একে রুদ্ধ হইল আলোগুলি একে একে নিভিয়া গেল এমনই করিয়া সোমবার হইতে রবিবার পর্যন্ত সপ্তাহে সাতটা দিনই যখন দূরদৃষ্ট তাহার হাত হইতে কাড়িয়া লইল আশাকে আশ্রয় দিবার জন্য যখন আর একটা দিনও বাকি রইল না তখন হিমাংশুদের রুদ্ধ দ্বার অট্টালিকার দিকে তাহার অশ্রুপূর্ণ দুটি কাতর চক্ষু বড় একটা মর্মভেদী অভিমানের নালিশ পাঠাইয়া দিল এবং জীবনের সমস্ত বেদনাকে একটি মাত্র আর্তস্বরের মধ্যে সংহত করিয়া বলিল দয়াময় আজকের গল্প আপনাদের কেমন লাগলো তা জানাতে ভুলবেন না নতুন শ্রোতাবন্ধু হলে পরবর্তী গল্পে নোটিফিকেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন ভালো থাকবেন সবাই নমস্কার